নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালি বাড়ির জলখাবারগুলোর মধ্যে চিঁড়ের পোলাও একটি অন্যতম রেসিপি। ভরপুর সবজিতে ভরা ঝরঝরে চিঁড়ের পোলাও খুব সহজেই কিভাবে বানিয়ে নেবেন সেটাই আজ আমি শেয়ার করব আপনাদের সাথে এই রেসিপির মাধ্যমে। খুব কম সময় তৈরি হয়ে যাওয়া এই হেলদি রেসিপি আপনারা সকালে জলখাবার অথবা বাচ্চাদের টিফিনে অনায়াসে বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে চিঁড়ে। বাজারে দুই তিন রকমের ভ্যারাইটির চিঁড়ে পাওয়া যায়, তবে পোলাও বানানোর জন্য এখানে আমাদের মোটা চিঁড়ের ব্যবহারই করতে হবে। প্রথমেই এখানে আমি চিঁড়েটাকে জল দিয়ে হালকা হাতে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে চিঁড়েটাকে আমি এইভাবে একটা ছাঁকনির ওপর জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চিনে বাদাম। মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সর্ষে, দশ থেকে বারোটা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। নরম হওয়া অবধি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গাজর কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কেটে রাখা বিনস, অল্প পরিমাণে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মটরশুঁটি। দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজির পরিমাণটা আমি আর এখানে মেনশন করলাম না, আপনারা আপনাদের প্রয়োজন মতো সবজি ব্যবহার করবেন। এক দু মিনিট ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢেকে সবজিগুলোকে আমি মিনিট চার পাঁচেক মতো কুক করে নেব, যাতে করে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
মিনিট পাঁচেক পর ঢাকা খুলে সবজিগুলোকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কিশমিশ। আবারও একবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে চিনি। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিঁড়েগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই হালকা হাতে এবার আমি সবজির সাথে চিঁড়েটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিনেবাদাম। সবশেষে হাফটা পরিমাণে পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের চিঁড়ের পোলাও একদম রেডি। দেখুন চিঁড়ের পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার এই গরম গরম চিঁড়ের পোলাও পরিবেশন করব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে চিঁড়ের পোলাও। আমার আজকের এই ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।